আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন তিনটি গেটের ডিজাইন নিয়ে চলে আসলাম। যারা কিনা বাড়ি তৈরি করেছেন, আপনার বাড়িতে এই সুন্দর মডেলের গেটগুলো যদি লাগাতে চান, আপনি কিভাবে অর্ডার করবেন আর এটির বর্তমান মূল্য আর কোয়ালিটি আর এগুলো আমরা কিভাবে তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করি আজকের ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দেব। তো প্রথমে আমি এই লেজার কাটিং গেটটি দিয়ে শুরু করি, যেটা পাঁচ মিলি লেজার, পিছনে এসএস এর অরিজিনাল স্টেনলেস স্টিলের এক পাশ গ্লিজ ডলার শিট লাগিয়ে দিয়েছি, যেটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি ষোলোশো টাকা করে। যেটা লেজারটা ছিল পাঁচ মিলি, আমরা কিন্তু তিন মিলি দিয়ে তেরোশো টাকা, চার মিলি দিয়ে চোদ্দোশো টাকা, পাঁচ মিলি দিয়ে পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি। এটা ষোলোশো টাকার নেওয়ার মানে হচ্ছে পিছনে এসএস এর শিট ব্যবহার করে দিয়েছি। তো আপনি পাঁচ মিলি লেজার দিয়ে এইভাবে এই ক্যাটাগরির গেট আমাদের কারখানা থেকে তৈরি করে নিতে পারেন। আর আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং। আর আমরা এখানে যে কালারটা করে দিয়েছি সুন্দর করে স্প্রে মেশিনের মাধ্যমে। আর গেটের আউট ফ্রেমটা হচ্ছে দুই দুই বক্স আর পাল্লার ফ্রেমটা হচ্ছে দুই তিন বক্স, অনেক চওড়া বক্স। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন যে গেটটা দেখতেছেন এই গেটটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে একটি জনপ্রিয় গেট, যেটাকে আমরা ভিয়েতনামি গেট বলে থাকি, যেটার দুই পাশে লেজারগুলো ফিক্স থাকবে, মাঝখানে একটা দুটো পাশে চলে যাবে। আমরা ফিটিং যেদিন করে আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। এখন কিন্তু আমরা এটাকে ঝুলিয়ে পেন্ট করে রেখেছি। তো এই ধরনের গেট, ভিয়েতনামি গেট যারা নিতে চান আমাদের কারখানা থেকে পার স্কোয়ার ফিট পনেরোশো টাকার মাধ্যমে নিতে পারেন। চতুর্পাশের লেজারগুলো হচ্ছে আপনার চার মিলি। আর এখন যে গেটটা দেখতেছেন, যেটা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের ভাইরাল গেট বললেই চলে, যেটা আমরা রাজকীয় গেট বলে থাকি। চতুর্পাশের যে ফুলগুলো দেখতেছেন এটা হচ্ছে কাস্টার জাতীয় ফুল। আর এখানে দুই সুতা আমরা বিএসআরএম রড দিয়ে তৈরি করে দিয়েছি। আপনি যদি এই রাজকীয় স্টাইলের মেন গেট বা বাউন্ডারি গেটটি আমাদের কাছ থেকে নিতে চান, পার স্কোয়ার ফিট পিছনের শিট দিয়ে এসএস এর পিছনের শিটও আমরা এসএস ব্যবহার করেছি, যার মূল্য নিয়েছি তেরোশো টাকা করে। আর আপনি যদি পেছনের শিট ব্যবহার না করেন, দোনো পাশে সেম ডিজাইন দেখা যাবে, যেটার পার স্কোয়ার ফিট আমরা নেব বারোশো টাকা করে। তো যারা এই ধরনের গেট গ্রিল আমাদের থেকে নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। আর ভিডিওটি বড় করছি না, ভালো লাগে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।